তো যাই হোক, আজকে মেন বক্তব্য হলো ঘর পরিষ্কার। সকালে আগে ব্লগেই বলে দিলাম, বাট তাই হলো দুপুরের মেনু আজকে আমার। একে দেখো তো হয়েছে গুলো, শাক শেষ হয়নি, শাকটা শেষ কর। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল আবার নতুন করে ব্লগ স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে 8:48। দেখিয়ে দিলাম কেন, আজকে উঠেছি আমি 8টার সময়। তার কারণ পুজোর আগে কিছু কাজ আছে। সেগুলো কি? পুজোর আগে মেন কাজ হচ্ছে মহালয়ার আগে করতে হয়, সেটা হলো ঘর পরিষ্কার। আর ঘর পরিষ্কার মানে সবসময় ওই যে ঘর ঝাড়, ঘর মোছা, জিনিসপত্র গোছানো, সেগুলো না। ঘর ঝাড়ের মধ্যে পুজোর আগে অনেক আলাদা ব্যাপার থাকে, যেমন ঝাঁটা দিয়ে দেওয়াল পরিষ্কার করা, তারপর মানে যেই পরিষ্কারগুলো বছরের পর বছর না করা হয় সেগুলো পুজোর সময় পরিষ্কার করা, তারপর আরো অনেক কিছু ফেসিলিটি থাকে, মানে পরিষ্কারও অনেক ভাগ ঠাগ থাকে। তো যাই হোক, আজকে মেন বক্তব্য হলো ঘর পরিষ্কার। সকালে আগে ব্লগেই বলে দিলাম, বাট সারাদিন কি হবে বলতে পারবো না। বিকালে আদৌ কি আমাদের কোনো ক্যাফেতে যাওয়া হবে না আড্ডা দেওয়া হবে সেটাও বলতে পারবো না। বাট আজকে হচ্ছে ঘর পরিষ্কার, তার কারণ পুজো আর বেশি দিন বাকি নেই, আর মিনিমাম 10 থেকে 12 দিন বাকি আছে। এবার আজকে যদি আমি ঘর পরিষ্কার না করি তাহলে বাদ বাকি কাজগুলো হবে না। আমার গাড়ির কাজ পড়ে আছে, আমার নিজস্ব পার্সোনাল দুটো কাজ পড়ে আছে, সরি তিনটে কাজ পড়েছে, সেগুলো একটা করে শেয়ার তোমাদের সঙ্গে অবশ্যই করবো, বাট এই ব্লগে তো বলবো না। কিন্তু যাই হোক, আজকে এই দুটো তিনটে মানে বারান্দায় একটা, এই ঘরটা, মা বাবার ঘরটা, আমাদের ওই ঘরটা, তিনখানা ঘর আজকে পরিষ্কার আছে। তো চলো দেখতে থাকো। আর সব থেকে বড় কথা, এখন আগে খালি পেটে আমার রক্ত পরীক্ষা করতে হবে, আবার আঙুল ফুটো করে রক্ত দিতে হবে। তো দেখি রেজাল্ট কি আসে। তো তোমরা আমাদের সঙ্গেই থাকো।
এখন বাজে 3:11, আর আমার পরিস্থিতি দেখো খুব বাজে পরিস্থিতি। ঘরের অল সব কাজ কমপ্লিট, ঘর ঝাড়া ফাড়া সব কমপ্লিট আমার হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর রিয়াঙ্কা স্নানে চলে গেছে। আমি স্পিকার ছাড়া কথা বলছি, যদি সাইডে কোনো সাউন্ড হচ্ছে কেউ কিছু মনে করবেন না, ঠিক আছে? যাই হোক, তো এই লুকটা কেন দেখালাম, মানে সব ভিডিও করতে পারিনি যেখানে যেখানে ঝাড়ার থাকে, কারণ ঘর ঝাড়তে ঝাড়তে মেন আমাদের ঘরে সব ঝগড়া বেঁধে গেছে, ঘর এত কেন নোংরা হয়ে গেছে। যাই হোক, কিছু বলার নেই, আমিও হাঁপিয়ে গেছি, চুলের পরিস্থিতি খুব খারাপ। এখন শ্যাম্পু সাবান দিয়ে স্নান করতে করতে আমার পাক্কা 4টে বাজে, তারপর আমি খাওয়া দাওয়া করবো। আজকে মেনুতে কী আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তুমি আগে স্নান করে আসি। তো এখন অনেক বেলা হয়ে গেছে, 3:45 বেজে গেল আজ এসব কাজ করে উঠতে। তো এখন খেতে বসবো, এবার খাবারে কি খেয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। ফার্স্টেই আছে এখানে ভাত, তারপর বেগুন ভাজা, লোটে মাছের ঝুড়ো, সরি পটল ভাজা, লোটে মাছের ঝুড়ো, লঙ্কা, শসা, আর এখানে আছে টক ডাল। তাই হলো দুপুরের মেনু আজকে আমার। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 6:44। আর ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য তোমাদের সাথে তখন আড্ডা দিতে পারিনি। মনে হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কারেন্ট চলে যায়, কারেন্ট চলে যাওয়ার পরে মনে হলো না একটু ঘুমিয়ে নিই, কারণ এতক্ষণ এসি চলছিল, ঘরটা ঠান্ডা হয়ে গেছিলো। এবার শোয়ার 15-20 মিনিট পরে কারেন্টটা চলে এসেছে, এখনো চোখে ঘুম, কিন্তু আর যদি বেশিক্ষণ এখন ঘুমিয়ে থাকি রাত্রেবেলা তখন তাকিয়ে থাকতে হবে। তো এটাই হলো এখন বড় কথা। আজকে অনেক দিন পর, মানে মাস বছর বলতে পারো, সন্ধ্যাবেলা বাড়ি থেকে বেরোচ্ছি না ফাইনালি, কারণ আজকে ঘরের সমস্ত কাজ উতলালো। এবার হ্যাঁ বলবে সবাই তো রুমটা তোমরা কেউ দেখালে না, না তোমাদেরকে আমি রুম শেয়ারটা এই ব্লগে করবো না, কেননা রুমে কিছু ফাংশন এদিক সেদিক আছে, তো সেগুলো একদম পুরোপুরি ঠিক হবে। তো আজকে হচ্ছে বুধবার, এই ব্লগটা বৃহস্পতিবার পোস্ট হবে। তো বৃহস্পতিবার পোস্ট হওয়ার পরে মানে কাজ মেন হবে শুক্রবার। শুক্রবার সকালে লোক আসবে ঘরে, তো তারা কিছু কাজ করবে, যাকে বলে টাকা দিয়ে কাজ করানো, মানে যে এদিক সেদিকে ব্যাপার আছে রুম টুরে, তো তার জন্যই মেন এখন কিছু দেখালাম না। বাট পরিষ্কারটা যে হয়ে গেছে তোমরা তখন আশা করি টিপটাপটা বুঝতে পারবে। এবার নোংরা তো ক্যামেরায় বোঝা যায় না, বাট সিরিয়াসলি আজকে শরীরের উপর থেকে খুব দখল গেছে, মানে কিছু বলার আর আমার ভাষা নেই।
হ্যাঁ, পরিষ্কার সবসময় করি, বাট পুজোর পরিষ্কার মানে হচ্ছে কেমন পরিষ্কার যারা করো তারা ভালো করে বোঝার, ঘরের জিনিস থাকলে যা কষ্ট হয়। তাই এবার থেকে আমি ঠিক করেছি, কোনো জায়গায় যাই জাস্ট মানে হ্যাঁ বললেও বিশ্বাস করবে না, বাট কিছু না নিয়ে আসার চেষ্টাটা করবো, কেননা খুব কষ্ট হয় ঘর পরিষ্কার করতে, খুব কষ্ট হয়, মনের মধ্যে আঘাত লাগে। যাই হোক, কথা বলতে বলতে আবার টাইমও হয়ে যাচ্ছে। হ্যাঁ, কোনো চাপ নেই, আজকে সারাদিন ঘরে আছি, কোনো অসুবিধা নেই। ভাগ্যিস ঘরে আছি, কারণ বাইরের ওয়েদারটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। বাইরের ওয়েদারটা তো খুব বাজে, খুব। ভাগ্যিস আমি গাড়ি বার করিনি বা ড্রেস পরে বাইরে যাইনি, তাহলে আরো মাথাটা গরম হয়ে যেত। পরিষ্কার হলেও ভালো হতো, বাট এখন বাইরের ওয়েদারটা রাফ, দেখিয়ে দিচ্ছি কি অবস্থা দেখো। বৃষ্টি পড়েই যাচ্ছে, সকাল থেকে আজকে বৃষ্টি পড়েই যাচ্ছে, আর এই মজা নিয়েই যাচ্ছে। একে দেখো হয়েছে গুলগুলো। শাক শেষ হয়নি, শাকটা শেষ কর দেখি, শাক রয়েছে, শাকটা শেষ নাহলে শাক দেবো না। বার করতে করতে মুখটা ছুঁচটো হয়ে গেল এরকম ভাবে। ও ভালো, ও সুন্দরভাবে এখানে বৃষ্টির মজা নিচ্ছে। গাছগুলো এখন টাটকা হয়েছে। এই গাছটা কিছুদিন আগে মানে মরে গেছিল, মানে আমি আর রিয়াজ বলে গাছটাকে বাঁচালাম, আর ঠিকঠাক আছে দু তিনটে গাছ। যাই হোক, এই বৃষ্টি এ থামবে না, এই বৃষ্টি বৃষ্টি হয়েই যাবে, তার জন্য ভাগ্যিস বাড়ি থেকে বেরোনোটা হচ্ছে না। আরো লোকে ছাতা মাথায় নিয়ে যাচ্ছে, বাট অত আর্জেন্ট কোনো কাজ নেই বলে আমরা বেরোচ্ছি না। টাটা, পরে আসছি তোমার কাছে, টাটা। বৃষ্টি দেখাতে দেখাতে মা বললো একটু চা খেয়ে নে। এবার লোকে ভাববে যে আমার তো সুগার, কি করে আমি দুধ চা খাচ্ছি। এটা হচ্ছে মেন, আমি সুগার ফ্রি দিয়ে খাই। এই যে দুধ চাটা একদমই অল্প করে করা, আর এক গ্লাস টোটালি না, রাস্তায় গেলে তো আমি একটুখানি খাই। সুগার ফ্রি মেন কোটাটা আমি দেখিয়ে দিচ্ছি, নাহলে তো লোকে ভাববে মিথ্যা কথা বলছি না। এটা দিয়ে আমি দুধ চাটা খাই। এবার কি করবো, সুগারি মানুষরা মাঝে মধ্যে একটু মানে খেতে তো ভালো লাগে না, কত আর ফ্যান্তা ফ্যান্তা জিনিস খাবো। ফ্যান্তা ফ্যান্তা জিনিস খেয়ে আজকে 300-র থেকে অনেক সুগার নামিয়েছি, আর তার সঙ্গে ইনসুলিনটা তো অবশ্যই আছে, তার ক্রেডিট। যাই হোক, একটু চা পাটিটা হয়ে যাক সন্ধ্যাবেলা। তো এখন বাজে রাত 8টা। যাই হোক, আর এখন খিদা খিদা করছে পেটটা, কি খাওয়া যায়? ঘরে অনেক কিছুই খাবার আছে, বাট আজকে বানাবো একটা জিনিস, সেটা কি সেটাকে বানিয়ে নিয়েছি, যার জন্য যে জিনিসগুলো লাগবে মেইন আগে বার করতে হবে ফ্রিজ থেকে। এত বড় বার হবে চিজের ডিব্বা, সেই চিজটা দিয়ে কি বানাবো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, তো বুঝতে পারো যে বিকালবেলার সরি রাত্রেবেলার 8টা মানেই রাত হয়ে যায়। তো স্ন্যাক্সটা আজকে কি হবে, তো চলো আগে রেডি করা যাক। ঘুম থেকে উঠেই আগে নিজের ছেলেকে মানুষ করছে।
দেখো, নিজে মানুষ হতে পারে না, কিন্তু ছেলেকে ঠিক মানুষ করছে। আরে বাইরে যা বৃষ্টি হচ্ছে, সিরিয়াসলি কিছু বলার নাই। পুরো উঠোন ফুটন গুলো সব ভিজে গেছে, ক্যামেরায়ও ফোকাস নিচ্ছে না, বৃষ্টি পড়েই যাচ্ছে। তার মধ্যে জামা প্যান্ট তো বাবা। আর একে দেখ, পেয়ারা খাচ্ছিস না? খা। ফাইনালি জিনিসটা কমপ্লিট। তোমরা দেখেছো আমি কি রান্না করলাম, চিজ অমলেট। বাট হ্যাঁ, সুন্দর করে ডেকোরেশনটা করা হয়নি, কারণ একা হাতে করলে যা হয়। তো এই যে চিজ অমলেট রেডি, এখানে দুটো রয়েছে, ক্যামেরা ফোকাসও নিচ্ছে না। একটা আমি খাবো, একটা ও খাবে। ডবল ডিমের অমলেট করা, মানে চারটে ডিম লেগেছে এই দুটো করতে, একটার ওপর একটা বসানো। এখন বাজে রাত 11:30। লাস্ট ভিডিও করেছিলাম অমলেট খেতে খেতে, চিজ অমলেট। তারপরে এখনো ফুটেজ নিতে পারিনি, কেননা আমরা সেই সকাল থেকে সিরিয়াসলি ঘর গুছিয়ে যাচ্ছি। এই কিছুক্ষণ আগে এই ভেতরটা ঠিকঠাক করা হলো, আবার ওটার ভেতরটা ঠিকঠাক করা হলো, আবার এটার ভেতরটা ঠিকঠাক করা হলো। সেগুলো বলেছিলাম যে আমি আজকে ভিডিওতে কিছু দেখাবো না, একদম রুমটা সেট আপ করে তারপর সব পাটে পাটে দেখাবো। এবার কিছু মানে ওয়ার্ডরোব, আলমারিতে বা ড্রেসিং টেবিলে কিছু পার্সোনাল জিনিস থাকে, সেগুলো ভিডিওর সামনে আনা যায় না, তাই ভিডিওটা অন করিনি। আর রাত্রে খাওয়াটাও তাড়াতাড়ি খেয়ে ফেললাম, ইনসুলিন নিয়েছি, তো তার জন্য আর এগুলো কোনো ফুটেজ নিতে পারিনি বলে একবার রাতে ফুটেজে চলে আসলাম। মেন হচ্ছে এখন আমার মেডিসিন চলবে, মেডিসিনের পরে তারপর এই একটা ওষুধ আছে, তার নাম কি কি থ্রম্বোফব জেল। এটা আমি এখন পেটে লাগাবো, কেননা এটাতে মেন হচ্ছে যে ইনসুলিনটা দেওয়া হয় ফুটো ফুটো হয়ে যায় পেটটা, তো এটা দেওয়ার পরে পেটটা পুরো ঠান্ডা হয়ে যায়, মানে আরাম লাগে যাকে বলে বাংলা ভাষায়। তো কেউ কথাটা কিছু মাইন্ড করবে না, এটা সত্যি সেটাই বললাম। তো যাই হোক, আজকে সারাক্ষণ ঘরে কাটালাম, ঘরে কাজ হলো, সন্ধ্যাবেলা ঘরে স্ন্যাক্স হলো, অনেক মাস বা বছর পর বলতে পারো, সবসময় তো ঘরে থাকা হয় না। আবার কাল পরশু বেরোতে হতে পারে, কেননা মা কিছু মার্কেটিং করবে নিজের জন্য, কাউকে দেবে, সেই মার্কেটিং গুলো করবে, কালকের ব্লগে তোমরা দেখতে পাবে। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা, ঘরে থাকার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যাতে নেক্সট ভিডিও তোমরা তাড়াতাড়ি দেখতে পারো। আর একজন রাত্রে এখনো কাজ করে যাচ্ছে, পরিস্থিতি দেখো।
মানে আজকে সিরিয়াসলি ঘরে কাজ আর কাজ। হ্যাঁ, আমরা রান্না বান্না, বাসন মাজা, জল তোলাতুলি এগুলো কিচ্ছু করি না, বাট আদার্স ঘরের যত কাজ থাকে, গোছানো, টিপটাপ রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন, সেগুলো আমি আর ও করি। আর যখন মা পুজো দেয় তখন মা মার মতো করে করে নেয়, তার উপর থেকে আমার আবার ঝাড়া বসি। যাই হোক, বেশি কথা বলে ফেললাম, তখন কোনো টাটা। অনেক রাত হয়ে গেছে, দেখি টাটা বলবো। টাটা।